পালানোর আগে শেখ হাসিনা জোর করে বল প্রয়োগের মাধ্যমে ক্ষমতায় থাকতে চেয়েছিলেন তিনি এতটাই ভেঙে পড়েন যে নৌ সেনা ও বিমান বাহিনীর প্রধানদের ডেকে চাপ দিতে থাকেন কিন্তু ঘুড়ির সুতা ততক্ষণে ছিঁড়ে গেছে আগে হতাশ শেখ হাসিনা কি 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 করেছিলেন বলেছিলেন তা জেনে নেওয়া সকাল সাড়ে দশটা থেকে প্রায় এক ঘন্টা বিভিন্ন বাহিনীর শীর্ষ কর্মকর্তাদের চাপ দিয়েছিলেন তিনি পরিস্থিতি যে একেবারেই নিয়ন্ত্রণের বাইরে সেটা তিনি কিছুতেই মানতে চাচ্ছিলেন না তিনি কারফিউ আরো কড়াকড়ি করতে বলেন কিন্তু সকাল নটার পর থেকে বিভিন্ন স্থানে আন্দোলন আন্দোলনকারীরা কারফিউ ভেঙে নামতে শুরু করেছিল তাই অবস্থা আরও জটিল হয়ে যায় দশটা নাগাদ ঢাকার বিভিন্ন স্থানে জমায়েত বড় হতে থাকে তাই তিন বাহিনীর প্রধান ও পুলিশের আইজিপিকে প্রধানমন্ত্রীর বাসভবন গণভবনে ডাকা হয় নিরাপত্তা বাহিনী কেন পরিস্থিতি সামাল দিতে পারছে না সেটার জন্য শেখ হাসিনা ক্ষোভ প্রকাশ করেন আন্দোলনকারীরা আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাজোয়া জানে উঠে লাল রং দিয়ে দিচ্ছেন সামরিক জানে পর্যন্ত উঠে পড়ছেন এরপরও কেন তারা কঠোর হচ্ছে না সেটা নিয়েও ক্ষোভ প্রকাশ করেন তিনি এছাড়া বিশ্বাস করে এই কর্মকর্তাদের শীর্ষ শীর্ষ পদে বসিয়েছেন সেটাও তিনি উল্লেখ করেন আইজিপি জানান পরিস্থিতি যে পর্যায়ে গেছে তাতে পুলিশের পক্ষেও আর বেশি সময় ধরে এরকম কঠোর অবস্থান ধরে রাখা সম্ভব নয় ওই সময়ে শীর্ষ কর্মকর্তাদের পক্ষ থেকে বোঝানোর চেষ্টা করা হয় বল প্রয়োগ করে এই পরিস্থিতি সামাল দেওয়া যাবে না কিন্তু শেখ হাসিনা সেটা মানতে চাচ্ছিলেন না তখন কর্মকর্তারা শেখ রেহানার সঙ্গে আরেক কক্ষে আলোচনা করেন তাকে পরিস্থিতি জানিয়ে শেখ হাসিনাকে বোঝাতে অনুরোধ করেন শেখ রেহানা এরপর বড় বোন শেখ হাসিনার সঙ্গে আলোচনা করেন কিন্তু তিনি ক্ষমতা ধরে রাখতে অন অনর থাকেন এক পর্যায়ে বিদেশে থাকা সজীব ওয়াজিদ জয়ের সঙ্গে ফোনে কথা বলেন একজন শীর্ষ কর্মকর্তা এরপর জয় তার মায়ের সঙ্গে কথা বলেন জয় তার মাকে বোঝান দেশে থাকা তার জন্য নিরাপদ নয় শেখ হাসিনা শারীরিক নিরাপত্তার জন্য সবাই উদ্বিগ্ন ছিল তারপর শেখ হাসিনা পদত্যাগের রাজি হন তিনি তখন একটা ভাষণ রেকর্ড করতে চান জাতির উদ্দেশ্যে প্রচারের জন্য ততক্ষণে গোয়েন্দা তথ্য আসে যে বিপুল সংখ্যক ছাত্র জনতা শাহবাগ ও উত্তরা থেকে গণভবনের দিকে রওনা হয়েছে দূরত্ব বিবেচনায় ৪৫ মিনিটের মধ্যে শাহবাগ থেকে গণভবনে আন্দোলনকারী নারীরা চলে আসতে পারে বলে অনুমান করা হয় ভাষণ রেকর্ড করতে দিলে গণভবন থেকে বের হওয়ার সময় নাও পাওয়া যেতে পারে এই বিবেচনায় শেখ হাসিনাকে ভাষণ রেকর্ডের সময় না দিয়ে ৪৫ মিনিট সময় বেঁধে দেওয়া হয় এরপর ছোট বোন রেহানাকে নিয়ে তেজগাঁওয়ের পুরনো বিমানবন্দরে হেলিপ্যাডে আসেন শেখ হাসিনা সেখানে তাদের কয়েকটি লাগেজ ওঠানো হয় তারপর তারা বঙ্গভবনে যান সেখানে পদত্যাগের আনুষ্ঠানিকতা শেষ করে বেলা আড়াইটার দিকে সামরিক হেলিকপ্টার করে ছোট বোন সহ ভারতের উদ্দেশ্যে উড্ডয়ন করেন শেখ হাসিনা হেলিকপ্টারটি ভারতের আকাশে প্রবেশের পর কিছু কিছুক্ষণ উড্ডয়ন করে পরে আগরতলায় বিএসএফ এর একটা হেলিপ্যাডে অবতরণ করে তারপর সেখান থেকে দিল্লি যান বলে ভারতীয় গণমাধ্যমে খবর বের হয়েছে শেখ হাসিনা নয়াদিল্লির কাছে ভারতীয় সেনাবাহিনীর হিন্দন বিমান ঘাঁটিতে বিকেলে অবতরণ করেন ভারতীয় সেনাবাহিনীর এক কর্মকর্তা তাকে স্বাগত জানান তার পরবর্তী গন্তব্য এখনও অনিশ্চিত পালানোর সকালেও শেখ হাসিনা জানতেই পারেনি আন্দোলন কতটা তীব্র রাজনৈতিক বিশ্লেষকদের ধারণা শেখ হাসিনার আশেপাশের মানুষদের মিথ্যা আশ্বাসের কারণে তিনি আন্দোলনের ব্যাপকতা বুঝতে পারেননি তারা নেত্রীকে খুশি নেতিবাচক কিছু বলেননি আর টিভি দেখেও আন্দোলন সম্পর্কে ধারণা পাওয়া কঠিন কারণ দু একটা টিভি চ্যানেল ছাড়া বাকিরা সত্য তুলে ধরার ব্যাপারে অতটা তৎপর ছিল না সে যাই হোক নেত্রী পালালেও আওয়ামী লীগের অনেক নেতা দেশ ছাড়তে পারেননি বেশিরভাগই আত্মগোপনে রয়েছেন তাদের বাসভবন ও ব্যবসা প্রতিষ্ঠান ব্যাপক ক্ষতির মুখে পড়েছে